প্রবাসী ভাই ও বাড়িওয়ালা ভাইদের জন্য আজকে আমার এই ভিডিওটা, যারা তার কিনে প্রতারিত হন যে তারে ভেজাল বা অন্য কিছু বা চান তামা দিয়ে দেয় অ্যালুমিনিয়াম, কিন্তু আমাদের তারে কোনো অ্যালুমিনিয়াম বা লোহা মিক্স যদি প্রমাণ করতে পারে সে মিস্ত্রি ভাই এক লক্ষ টাকা পুরস্কার পাবেন। চিনতেছেন না, তার কিনতে ভয় পাচ্ছেন যে দোকানে যাব কি তার পাঠাবে, কোনো সমস্যা নেই। বাসায় যে একটা ইলেকট্রিশিয়ান দেখাইয়ে যদি সে বলে যে এটার মধ্যে মিক্স আছে বা ভেজাল আছে, সে মিস্ত্রি ভাই এক লক্ষ টাকা পুরস্কার আছে আমাদের কোম্পানির তরফ থেকে। আমরা গ্যারান্টি সহকারে মাল বেচি, আমাদের মাল একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং কি ফায়ার প্রুফ করা। যেভাবে খুশি এভাবে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। কারণ প্রতারিত ব্যবসা কোনো দিন থাকে না, আর প্রতারিত ব্যবসা করে কেউ জীবনে কিছু করতে পারেনি। আশা করি সবাই আসবেন, আমাদের মাল দেখবেন, দেখে নিয়ে যাবেন। আমাদের ওয়ান থ্রি থেকে তিন বাইশ থেকে একবারে পুরো ষোলো আর এম তৈরি আমাদের কেবলস আছে। যারা যারা নিতে চান সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতারিত হতে হতে মানুষ এখন বিশ্বাস হারিয়ে ফেলছে যে অনলাইনে বা কুরিয়ার করে মাল দিবেন, কি মাল দিবেন, কোনো সমস্যা নেই। আপনি অনলাইনে কুরিয়ার করে মাল নেবেন, যদি বাসায় নিয়ে চেক করবেন, কোনো সমস্যা নেই। তো আমাদের দোকান তো আছে, আমরা তো আর ফুডে ব্যবসা করতেছি না যে আজকে করলাম কালকে চলে গেলাম, যে আমাদেরকে আর পাবেন না। আমাদের দোকান আছে, সব কিছুই আছে এখানে। আমাদের দোকান হলো গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দোকান নম্বর সাতষট্টি, মিলন ইলেকট্রিক, হানিফ ফ্লাইওভার ব্রিজের সাথেই আমাদের মার্কেট। ওখানে এসে ফোন দিলে আমরা নিয়ে আসতে পারবো বা দোকানেও সরাসরি চলে আসতে পারেন। এটা হলো ঢাকা নবাবপুর। ঢাকা নবাবপুর যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের অরিজিনাল প্রোডাক্টসটাই দেওয়া দিব। আর এটা আমাদের নিজস্ব কোম্পানি, এম এম কোম্পানি, এটা আমরা নিজেরাই তৈরি করি। এখানে প্রতারিত হওয়ার কোনো কারণ নেই। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা মাল পাবেন, সঠিকভাবে মাল পাবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের holder, gang switch, circuit breaker সব আছে। একটা বাড়ি করতে যা যা লাগে সবই পাবেন আমাদের কাছে। এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম। আছে সে মিস্ত্রি ভাই।